ঢাকার হৃৎপিণ্ড বুড়িগঙ্গা লালবাগ কেল্লা ঢাকেশ্বরী মন্দির আসান মঞ্জিল মুঘলদের বাকরখানি মুঘল মাঠা আদি ঢাকাইয়ারা যারা বছরের ঢাকার ঐতিহ্য মুঘল সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে জাহাঙ্গীরনগর থেকে আজকের ঢাকা সেকালের নবাব বাড়ির খবর ঢাক বাজিয়ে শোনানো হতো এজন্য ঢাকার নামকর আদি ঢাকার বাসিন্দারা মুর্শিদাবাদের নবাবদের স্টেট সদস্য তাদেরকে কোটি বলা হয় ভারতের বোম্বাইয়া মহারাষ্ট্রের নারুয়ারি পশ্চিমবঙ্গ আর বিহারীদের সমন্বয়ে পুরান ঢাকার ঐতিহ্যকে আরও বাড়িয়ে তুলেছে সাবস্ক্রাইব করুন ট্রাভেল কিংডম ইউটিউব চ্যানেল ঃানজিম ইসমিল্লাহ করিম আমি মোহাম্মদ কাউসারুল আলম আমিনবাজার চন্দ্র নারায়ণপুর জামি মসজিদের ইমাম ও খতিব আমি এখানে প্রায় বিশ বছর যাবত বসবাস করছি আমিন বাজার একটি ঐতিহ্যবাহী স্থান যেখানে আবহাওয়া খুব সুন্দর এবং এখানে যারা সুধি যারা আছেন তারা অত্যন্ত ভালো এবং আমাদেরকে ইমামদেরকে অনেক সম্মান ইজ্জত করেন আলেমদেরকে ইমা আলেমদেরকে সম্মান ইজ্জত করেন এবং সারা বাংলাদেশে প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদ আছে আমিনবাজার কাউন্ধিয়ার ভিতরে অনেক মসজিদ আছে তো বিশেষ করে আমিন বাজারে প্রায় ছাপ্পান্নটি মসজিদ আছে ইমামরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন তাদের প্রতি কোনো অসুবিধা নাই এবং আমিনবাজার এর ঐতিহ্য সারা পৃথিবীর ভিতরে ছড়ায় পড়ুক এটা আমাদের কামনা আল্লাফাঁক আমাদের সকলকে আমিন দাদারকে আমরা ভালোবাসি এই অঞ্চলের মানুষদেরকে আমরা ভালোবাসি আলেম আল আমাদেরকে ভালোবাসি সুদির ভালোবাসি আল্লাহ আমাদের সকলকে কবুল করেন আর এর সাথে সাথে আমরা বলবো গোটা বিশ্বের আলে মোলামা পীর মাশাক যারা আছেন সকলেই ওয়াহুমু হাবলিল্লাহ জামিয়ান এ ঘরে ভিত্তি করে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে থাকি তাহলে আমরা হাবলিল্লাহ জামিয়া ফরাকাল্লাফাক বলছেন যে তোমরা ঐক্যবদ্ধভাবে পাকের রজ্জুকে তোমরা শক্ত করে ধারণ করো তোমরা বিচ্ছিন্ন হয়ে না যদি আমরা বিচ্ছিন্ন হই তাহলে আমাদেরকে কাফেররা বিভিন্নভাবে নির্যাতন করবে নির্যাতন ঠেকানো যাবে না এজন্য আমরা বলতে চাই গোটা পৃথিবীর আলে মোলামা পীর মাসাইক মুসলমান ভাই বোনরা যারা আছেন সকলেই আমরা কোরআন এবং হাদিস ভিত্তিক আমরা চলবো রসুলের সুন্নত রূপেটা আমরা চলবো এই আহ্বান রেখে عمي السلام عليكم ورحمة الله وبركاته